আমাদের মন সত্যি চি এক জাদুকরী জগৎ। আচ্ছা, হাতে একটা বইয়ের সারসংক্ষেপ আছে, মনের অলৌকিক শক্তি ও তার প্রয়োগ। এটা বলছে আমাদের ভেতরের চিন্তাই নাকি বাইরের বাস্তবতাকে গড়ে তোলে।
হুম।
তো আজকের এই গভীরে ডুব দিয়ে আমরা বোঝার চেষ্টা করব মানে এই উৎসের সবচেয়ে কাজের দিকগুলো কি কি, কিভাবে অবচেতন মনের এই বিশাল শক্তিকে কাজে লাগানো যায়, জীবনে কি আসলেই পরিবর্তন আনা সম্ভব?
ঠিক তাই।
মানে লেখক যেমনটা বলেছেন।
হ্যাঁ, শুধু তত্ত্ব কথা নয়, প্রায়োগিক দিকগুলোই দেখব আমরা।
একদম। এই সারসংক্ষেপটা আসলে বলা যেতে পারে একটা ব্যবহারিক গাইডলাইন, মানে কিভাবে আমাদের চিন্তা, বিশ্বাস বা ধরুন কল্পনা, এগুলো ব্যবহার করে আমরা সাফল্য পেতে পারি, বা সুস্বাস্থ্য বা মানসিক শান্তি।
মানে শুধু শক্তিটার কথা বলাই না।
না না, কিভাবে প্রয়োগ করা যায় সেটারও কিছু পদ্ধতি বা কৌশলের দিকে ইঙ্গিত করা হয়েছে।
আচ্ছা।
শুরুতেই তো ওই পরিচিত ধারণাটা, মনের দুটো ভাগ, সচেতন আর অবচেতন।
হ্যাঁ, কনশিয়াস আর সাবকনশিয়াস মাইন্ড।
সচেতন মন, যেটা দিয়ে আমরা ভাবি, যুক্তি দিই, ঠিক করি কি করব না করব। আর অবচেতন মন, সেটা তো বিশাল একটা মানে অনুভূতি, অভ্যাস, গভীর বিশ্বাস, এসবের ভাণ্ডার।
ঠিক।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপারটা কি বলুন তো, এই উৎস বলছে অবচেতন মন নাকি কোনো কোনো বিচার বুদ্ধি ছাড়াই আমরা যা বারবার ভাবি বা মনে প্রাণে বিশ্বাস করি সেটাকেই সত্যি বলে ধরে নেয়, আর সেটাকে বাস্তবে আনার জন্য কাজ শুরু করে দেয়।
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব? মানে
এখানেই তো আসল মজাটা বা রহস্য যাই বলুন। উৎসটার ব্যাখ্যা যদি দেখি, অবচেতন মনটা ধরুন অনেকটা উর্বর জমির মতো।
উর্বর জমি, আছে।
হ্যাঁ, আপনি যে বীজ পুঁতবেন, ভালো বা খারাপ, পজিটিভ বা নেগেটিভ, সে কিন্তু সেটাই ফলাবে, কোনো প্রশ্ন করবে না।
তার মানে আমি যদি ভাবি আমার দ্বারা হবে না,
এক্স্যাক্টলি। কেউ যদি লাগাতার ভাবে আমি পারবো না বা আমি তো ফেলিয়ার, তার অবচেতন মন এই নেগেটিভ প্রোগ্রামিংটাই নিয়ে নেয়। আর তখন কি হয়, সে অজান্তে এমন পরিস্থিতি তৈরি করে বা এমন কাজ করে বসে যা ব্যর্থতার দিকেই নিয়ে যায়।
সর্বনাশ। কিন্তু মানে কোনো আশার আলো আছে?
অবশ্যই আছে। এখানেই আসার কথাটা। উৎস বলছে এই প্রোগ্রামিং বদলানো সম্ভব, মানে আমরা নতুন করে প্রোগ্রাম করতে পারি।
কিভাবে?
ওই যে ইতিবাচক স্বগতোক্তি বা অ্যাফার্মেশনস ব্যবহার করে।
অ্যাফার্মেশনস, এই পজিটিভ নিশ্চয়তামূলক বাক্য, তাই তো?
হ্যাঁ।
এটা কি শুধু মুখে বললেই হবে? মানে রোজ বললাম আমি সফল, আমি আত্মবিশ্বাসী।
হুম, শুধু মুখে বলাটাই সব না, মানে যান্ত্রিকভাবে বললে হয়তো অতটা কাজ হবে না। উৎস জোর দিচ্ছে অনুভূতির ওপর।
অনুভূতি।
হ্যাঁ, আপনি যখন বলছেন আমি আত্মবিশ্বাসী, তখন ওই আত্মবিশ্বাসটা অনুভব করাটা খুব জরুরি। কারণ বুঝলেন তো, অবচেতন মন যুক্তির থেকে আবেগের ভাষায় বেশি সাড়া দেয়।
ও, ও আচ্ছা আচ্ছা, মানে শুধু শব্দ নয়, শব্দটার সাথে জড়িত ফিলিংসটা ইম্পর্ট্যান্ট।
একদম। নিয়মিত যদি এই অনুভূতিসহ পজিটিভ বাক্য ব্যবহার করা যায়, তাহলে পুরনো নেগেটিভ চিন্তাগুলো, মানে বিশ্বাসগুলো ধীরে ধীরে মুছে যেতে পারে আর নতুন বিশ্বাস তৈরি হতে পারে। বিশ্বাস বা বিলিভ, এটাই তো এখানে সেন্ট্রাল পয়েন্ট।
হ্যাঁ, বিশ্বাসের শক্তির উপর তো খুব জোর দেয়া হয়েছে। আমার একটা উদাহরণ মনে পড়ছে, ওই যে অ্যাথলেটরা করে না, খেলার আগে মনে মনে জয়ের ছবিটা দেখে।
ঠিক, ভিজুয়ালাইজেশন বা সৃজনশীল কল্পনা। উৎস বলছে এটাও অবচেতন মনকে প্রভাবিত করার একটা মারাত্মক শক্তিশালী টুল।
এটা কি শুধু ছবি দেখা, নাকি আরও কিছু?
শুধু ছবি দেখা নয়, ধরুন জয়ের অনুভূতিটা, দর্শকদের চিৎকার, মেডেলটা হাতে পাওয়ার আনন্দ, এগুলো যত জীবন্ত করে, যত ডিটেলে কল্পনা করা যায়, অবচেতন মন তত সহজে সেটাকে বাস্তব বলে ধরে নেয় আর সেটার জন্য কাজ করতে শুরু করে।
আচ্ছা, তার মানে এটা নিছক দিবা স্বপ্ন নয়।
না না, একদমই নয়। উৎস অনুযায়ী এটা একটা ফোকাসড মানসিক প্রক্রিয়া। যখন আমরা কোনো লক্ষ্যকে খুব স্পষ্ট করে আর অনুভূতি দিয়ে কল্পনা করি, তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড সেই লক্ষ্যের দিকে যাওয়ার পথ খুঁজতে শুরু করে দেয়, আইডিয়া দেয়, সুযোগ তৈরি করে।
আর এটা শুধু সাফল্য বা টাকা পয়সার ক্ষেত্রেই নয়।
না, শারীরিক সুস্থতার ক্ষেত্রেও এটা প্রযোজ্য, উৎস বলছে।
হ্যাঁ, ওই হেলথের ব্যাপারটা আসলেই ভাবায়। উৎস বলছে ভয়, দুশ্চিন্তা, রাগ, এই নেগেটিভ আবেগগুলো, এগুলো নাকি শরীরের উপরেও খারাপ প্রভাব ফেলে।
ঠিক তাই, কারণ এগুলো অবচেতন মনে একটা স্ট্রেস তৈরি করে, আর সেই স্ট্রেস আমাদের ইমিউন সিস্টেম বা অন্যান্য শারীরিক প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। উল্টো দিকে ভালোবাসা, শান্তি, কৃতজ্ঞতা, এই পজিটিভ অনুভূতিগুলো শরীর আর মন দুটোকেই ভালো রাখে।
আচ্ছা, আর ওই যে ঘুমানোর আগের সময়টার কথা বলছিলেন, ওটা একটা দারুণ কৌশল মনে হলো।
হ্যাঁ, ওটা খুব ইন্টারেস্টিং। রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তটা, যখন আমরা একটু ঝিমিয়ে পড়ি, পুরো সজাগও নই, আবার ঘুমিয়েও পড়িনি।
হ্যাঁ হ্যাঁ, তন্দ্রাভাব যাকে বলে।
ঠিক, তখন নাকি আমাদের সচেতন মনের যে পাহারায়, মানে ক্রিটিক্যাল ফ্যাকাল্টি, সেটা একটু ঢিলে হয়ে যায়। ওই সময় সাবকনশিয়াস মাইন্ড সবচেয়ে বেশি রিসেপটিভ থাকে।
ও।
উৎস পরামর্শ দিচ্ছে, ওই সময় যদি আমরা কোনো সমস্যার সমাধান চেয়ে বা কোনো পজিটিভ ইচ্ছে নিয়ে অবচেতন মনকে একটা মানে বা অনুরোধ করি, তাহলে প্রায়শই দেখা যায় সকালে ঘুম থেকে উঠে বা হয়তো দিনের বেলা অন্য কোনো সময় হঠাৎ করে একটা সমাধান বা আইডিয়া মাথায় চলে আসে।
নির্দেশ দিই, তাহলে
এটা নাকি অবচেতন মনের স্বাভাবিক কাজ করার একটা ধরন।
তার মানে শুধু পজিটিভ চিন্তা বা কল্পনাই নয়, কখন আর কিভাবে করছি সেটাও ম্যাটার করে।
অবশ্যই, সময় এবং মানসিক অবস্থা দুটোই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর সম্পদ বা সাফল্য অর্জনের ক্ষেত্রে সেখানেও কি একই মানসিক প্রস্তুতির কথা বলা আছে?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণভাবে বলা আছে। উৎস বলছে, টাকার প্রতি আমাদের ভেতরের অ্যাটিটিউডটা খুব জরুরি। অনেকে হয়তো মুখে বলে আমি ধনী হতে চাই, কিন্তু তাদের সাবকনশিয়াস মাইন্ডে হয়তো টাকা নিয়ে কোনো ভয় বা নেগেটিভ বিশ্বাস বসে আছে।
যেমন কীরকম বিশ্বাস?
যেমন ধরুন, ছোট থেকে শুনে আসা টাকা থাকলেই বিপদ, বা সৎ পথে বেশি রোজগার হয় না, অথবা আমি বোধহয় এত টাকার যোগ্য নই।
হুম, বুঝলাম।
উৎস অনুযায়ী যতক্ষণ না এই গভীরের বিশ্বাসগুলো বদলাচ্ছে, ততক্ষণ বাইরের হাজার চেষ্টা করলেও হয়তো পুরোপুরি সাফল্য আসবে না। তাই নিজেকে আগে ভেতর থেকে সমৃদ্ধির যোগ্য মনে করাটা খুব দরকারি। প্রথম ধাপ ওটাই।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা যদি টানি, তাহলে দাঁড়াচ্ছে যে আমাদের ভেতরের দুনিয়াটাই বাইরের দুনিয়াটাকে তৈরি করছে, তাই না? চিন্তা, বিশ্বাস, কল্পনা, অনুভূতি, এগুলোই আসল ড্রাইভিং ফোর্স।
নিঃসন্দেহে। এই উৎসের মূল নির্যাস এটাই, আমাদের মনের ক্ষমতা যে অপরিসীম সেটা বোঝা। কিন্তু শুধু বুঝলেই হবে না, তাকে ঠিক পথে ব্যবহার করতে জানতে হবে।
কিভাবে? মানে কয়েকটা পয়েন্ট যদি বলি।
পজিটিভ চিন্তাগুলোকে যত্ন করা, স্ট্রং বিশ্বাস তৈরি করা, নিজের আবেগগুলোকে বোঝা এবং কন্ট্রোল করা, আর কল্পনার শক্তিকে মানে ইম্যাজিনেশনকে কনস্ট্রাকটিভ বা গঠনমূলক কাজে লাগানো, এগুলোই চাবিকাঠি।
আর নেগেটিভগুলোকে? ভয়, সন্দেহ?
সেগুলোকে সচেতনভাবে মন থেকে দূর করতে হবে। সীমাবদ্ধতার চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। উৎস যেমন বলছে, সবচেয়ে বড় আশ্চর্য সেটা বাইরে কোথাও নয়, আমাদের নিজেদের মনের গভীরেই লুকিয়ে আছে।
দারুণ কথা। আচ্ছা, আলোচনা তো প্রায় শেষের দিকে। যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। এই যে এতগুলো ধারণা আমরা আলোচনা করলাম, এগুলোকে কাজে লাগিয়ে নিজের জীবনে উন্নতির জন্য প্রথম কোন বিশ্বাসটাকে একটু বদলে ফেলার চেষ্টা করা যেতে পারে? কোনোটা হতে পারে সেই প্রথম স্টেপ?